এক জানুয়ারি থেকে, অর্থাৎ নতুন বছর দু হাজার পঁচিশ সাল এক জানুয়ারি, প্রথম জানুয়ারি থেকে সমস্ত ব্যাংকের সময়সূচি পরিবর্তন হলো। অর্থাৎ যে সমস্ত ব্যাংককর্মীকে বা ব্যাংক গ্রাহককে যারা সময় নিয়ে দ্বিধাবোধ করছিল তাদের জন্য সুখবর, আর কোনো সমস্যায় পড়তে হবে না তাদের। বলছে এক জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ব্যাংকের সময় পরিবর্তন করা হয়েছে। এই নতুন নিয়ম গ্রাহকদের জন্য সহজ করে তুলবে যারা নিয়মিত বিভিন্ন কারণে, যেমন ব্যবসা, টাকা তোলা এবং অন্যান্য নানা প্রয়োজনে ব্যাংকে যান, তাদের জন্য সুখবর এনেছে। আগে বিভিন্ন ব্যাংকের সময় ও বন্ধ করার সময় আলাদা ছিল, যা গ্রাহকদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করেছিল। কিছু ব্যাংক সকাল দশটায়, অন্যান্য সকাল সাড়ে দশটায়, এমনকি এগারোটায় খোলা হতো এবং তাদের বন্ধের সময়ও ছিল আলাদা আলাদা। এর ফলে ব্যাংক কখন খোলা বা বন্ধ থাকবে তা জানা মানুষের পক্ষে কঠিন হয়ে পড়েছিল এবং বিভিন্ন হতাশা ও অসুবিধার সম্মুখীন হয়েছিল। এই সমস্যা সমাধানের জন্য এই রাজ্য সরকার রাজ্যের সমস্ত ব্যাংকের জন্য একটি অভিন্ন সময়সূচি চালু করেছে। এখন সমস্ত সরকারি ব্যাংক সকাল দশটায় খুলবে এবং বিকাল চারটায় বন্ধ হবে। রাজ্য স্তরের ব্যাংকার্স কমিটি একটি সভায় এই নতুন নিয়মটি পাশ করেছেন। এই নতুন কমিটি বিশ্বাস করে যে এই গ্রাহকদের সুবিধার উন্নতি করবে এবং ব্যাংকের পরিষেবা আরও দক্ষ হবে। সমস্ত ব্যাংকে একই সময়সূচি থাকলে গ্রাহকদের সকল কাজে সুবিধা হবে এবং এক ব্যাংক থেকে আর এক ব্যাংকে কাজকর্ম করার সুবিধা হবে। গ্রাহকদের আর বিভিন্ন সময়সূচি নিয়ে চিন্তা করতে হবে না। তারা সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে যে কোনো সরকারি ব্যাংকে যেতে পারবেন, প্রতিটি শাখার নির্দিষ্ট সময়সূচি চেক না করেই। গ্রাহকরা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন, যারা আগে ব্যাংকের বিভিন্ন সময়সূচির হিসাব রাখতে অসুবিধার সম্মুখীন হতেন। উদাহরণস্বরূপ, যদি কেউ কোনো ব্যাংকে গিয়ে দেখেন যে এটি বন্ধ আছে, তাহলে কাজ শেষ করার জন্য অন্য ব্যাংকে ছুটে যেতে হতো। এখন এই সমস্ত ব্যাংক একই সময়সূচি অনুসরণ করে, এই ধরনের সমস্যা এড়ানো যাবে। গ্রাহকরা ব্যাংক বন্ধ হওয়ার বা সময় মতো না খোলার ভয় ছাড়াই ভিজিট পরিকল্পনা করতে পারবেন। গ্রাহকদের সুবিধা উন্নত করার পাশাপাশি এই কমিটি আরও বিশ্বাস করেন যে এই পরিবর্তন ব্যাংকিং কার্যক্রমকে সুগম করতে সাহায্য করবে। এটি নিশ্চিত করে যে যে সমস্ত ব্যাংক গ্রাহক একই কর্মঘণ্টায় পরিষেবা পেতে সক্ষম হবেন, যার ফলে সামগ্রিক ব্যাংকিং অভিজ্ঞতা আরও অনুমানযোগ্য এবং ঝামেলামুক্ত হবে। এই নিয়ম ব্যাংকিংকে আরও মসৃণ এবং গ্রাহক বান্ধব করে তুলবে। মনে রাখবেন, এই ব্যাংকিং সময়সূচি বদলে দিয়ে গিয়েছে মধ্যপ্রদেশে।